হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দরজা খুললাম, সকাল সকাল উঠলাম, মেয়েদের জন্য ঘুমাইতে পারি না। আজকে জিহান স্কুলে যায় নাই, ইরা স্কুলে যায় নাই, কারণ হয়েছে জিহানের ডাক্তারি কার্ড বানানো লাগে, এইখানে আবার ডাক্তারি কার্ড বানানো লাগে, তো এই জন্য আর কি জিহান যায় নাই আর ইরাকেও দিই নাই। আর সকালবেলা উঠতে ইচ্ছা করে না, প্রচণ্ড শীতের মধ্যে শুধু ল্যাপ কম্বলের মধ্যে ঘুমাই থাকতে মন চায়, কি জানি জানি না, কিন্তু ছেলে মেয়ে দুইটার জন্য। এই যে ছোটটু আছে না, ছোটটু অনেক বেশি খারাপ, ওটা বেশি। কি হয়েছে মা? ওটা নষ্ট করো না, তুমি ভালো, এটা নষ্ট করো না মা, তুমি তো অনেক ভালো, অনেক ভালো। তোমার বাবা কালকে বাজার নিয়ে আসছে, কালকে বাজার নিয়ে আসছে চিচিঙ্গা মাছ। আমার কেমন জানি কিছুদিন পর মাছ খাইলে মনে হয় কয়েকদিন পর্যন্ত ভর্তা খাই, এমন মাছ আর খাইতে মন চায়। আইড় মাছ রান্না করছিলাম আর মুরগির মাংস রান্না করছিলাম। গ্যাস নাই, যার কারণে ছেলে মেয়েদেরকে খাওয়াইতে পারতাছি না। তো গ্যাস এখনো আসে নাই, ওর বাবা ফোন দিছে। আর জিহানকে নিয়ে গেছিল ডাক্তারি কার্ড বানাইতে। এইখানে আবার ডাক্তারি কার্ড না বানাইলে আপনার ইয়া হয় না, ডাক্তার দেখানো যায় না, যার কারণে ওর ডাক্তার কার্ড, পার্সোনাল ডাক্তার লাগে, কার্ড বানাইতে গেছে। তো কাজকর্ম শুরু করি। এইখানে কাজকর্ম 10টা 11টার সময় ঘুমের থেকে উঠলে এরপর আর কোনো কিছু করে সারা যায় না। আর বাইরের রোদ উঠছে অনেক সুন্দর, কিন্তু কাজকর্ম করে যাইতে যাইতে রোদ যায় সব শেষ হইয়া, এই কারণে হচ্ছে বাইরে যায় লাভ নেই। যখন যে মানে এই যেদিন আগের দিন কাজকর্ম করে রাখি সেই দিন যাই, গেলে রোদ পাওয়া যায়। দেখ আয়নার ভিতর থেকে দেখেন, দেখছেন এই যে রোদ, রোদের ছায়া। শীতের দিনে এখানে যে রোদ কি ভালো লাগে রে। এই জায়গায় তো বাসার মধ্যে কোনো রোদ লাগে না, কোথাও রোদ লাগে না, ওই বাইরে গিয়ে বসলে একটু রোদ, এছাড়া তো কোনো রোদ লাগে না। কিন্তু বাংলাদেশ কত শান্তির দেশ। কিছুদিন আগে তো আসলাম, এখন আবার যাইতে মন চায় বাংলাদেশে, কেন জানি না, কিন্তু যাইতে মন চায়। বাংলাদেশে কেন জানি ভালো লাগে। আইসা মনে হয় কি একটা ভুল করলাম, অবশ্য আমাদের আশাও লাগতো এই ডিসেম্বর মাসে। তো দেখি আবার যাই কিনা, যা তো হবে না, শুধুই বলি মনটারে সান্ত্বনা দিই। তো যাক, তারপর আল্লাহ ভরসা, কষ্ট মষ্ট করে একটা বছর কাটাই, তারপরে দেখি আগামী বছরে যাইতে পারি কিনা। মেয়েদের খাবার বসাই দিছি হচ্ছে। আর এই জায়গায় চিংড়ি মাছ নিলাম আর এক পিস আইড় মাছ নিলাম, কারণ হচ্ছে চিংড়ি মাছ তো ইরার মুশরাত খাইতে না, ওদেরকে এই আইড় মাছ খাওয়াবো, আর হলো চিংড়ি মাছ হলো আমরা খাবো। তো এখন কাপড় চোপড় ধুইছি, সেগুলো বের করব, বের করে রোদ দেব, বালতির মধ্যে ভরি। মা গো, কি মনে হয় তো ধোয়া হয় নাই, কি রে অবস্থা, এগুলো আবার ধুইতে হবে, ধোয়া হয় নাই। আসো মাইর দেবো, আসো। তো এই যে আমার ভাত হয়ে গেছে, এই যে মাছ হয়ে গেছে, এখানে মরিচ টালতেছি। মরিচ টালা হইলে এই যে যে সিম আর আলু দিছে এগুলো ভর্তা বানাবো, আর ওইখানে ডাল রান্না করা আছে। তো এখন এইগুলা নিয়ে দোকানে যাব আজকে। আজকে সত্যি সত্যি দোকানে যাব, রান্না বান্না যেহেতু তাড়াতাড়ি হয়ে গেছে। আর এই রাইস কুকার আমি নিয়ে আসছিলাম, প্রেশার কুকার, এই অনেক কিছু আমি নিয়ে আসছিলাম বাংলাদেশ থেকে, আনার পরে কাজেই লাগলো। আমাদের কালকে গ্যাস শেষ হয়ে গেছিলো, রান্না করতে পারিনি। পরে সকালে দেখি গ্যাস দিতে দেরি হয়, পরে আমি আবার প্রেশার কুকার এই রাইস কুকারে ভাত বসাই দিছি। আর রাইস কুকারে ভাত বসাই দিলে নিরিবিলি চিন্তা নাই কোনো। তো আমি এখন এই ভর্তাগুলো করবো, আর এই সিমগুলো বেছে বেছে উঠাবো, ভাতের সাথে দিছিলাম। এই যে এরকম এগুলো উঠাবো এখন আমি। এই যে এরা এইখানে। তো এই যে রেডি হয়ে চলে আসলাম বাইরে। আসো বসো, আসা থেকে খেলো। বের হয়ে আসলাম এই যে রেডি হয়ে মেয়েকে নিয়ে। পার্ক অন্যরকম একটা পার্ক, সবসময় তো কবুতর পার্কে দেখেন। আসো এখন অন্যরকম পার্কে দেখেন, এইখানে নিরিবিলি কি সুন্দর সবাই বসে আছে, ভালো লাগতেছে। দেখি আমরা একটু বসার মতো পাই কিনা, স্পেস পাই কিনা। আসো। হ্যাঁ ওইখানে বসবা, চল আমরা ওইখানে বসি। দেখেন পার্কটা কিন্তু অনেক সুন্দর এবং নিরিবিলি। এই যে দেখ অনেক সুন্দর এবং নিরিবিলি। ইরা এসে একটু মজা পাইলো, জিয়ানকে নিয়ে আসলে বেশি ভালো হইতো, জিয়ান যেহেতু দোকান আছে। দেখেন কি সুন্দর করে বসার স্পেস আছে, এখানে লাইন মারতে পারবে ভালো। এইখানে আসা উচিত যাদের কাপল আর কি, প্রেমিক প্রেমিকা তাদের। চলে যাচ্ছি, এই যে পার্ক থেকে চলে যাচ্ছি মেয়েদেরকে নিয়ে।